শান্তির ত্রিপুরাকে ফের অশান্ত করার গোপন খেলা চলছে। রাজ্যের শান্তির বাতাবরণ অটুট রাখতে রাজ্য সরকার কঠোর ভূমিকা নিতে পিছু পা হবে না। কারা এই চেষ্টা চালাচ্ছে তার খবর রয়েছে সরকারের কাছে, তাই সাধু সাবধান। বুধবার নরমে গরমে কড়া হুঁশিয়ারি বার্তা দিয়ে রাখলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। জিরানিয়ায় একটি সরকারি কর্মসূচির সভামঞ্চ থেকে উগ্রবাদ নিয়ে নাটের গুরুদের বিরুদ্ধে অগ্নিবাণ ছুড়ে বলেছেন মুখ্যমন্ত্রী। শোনাবো আপনাদের।
আমি এখনো জানি অনেকে বিরোধী দলের, আমি নাম বলবো না, আমার কাছে খবর আছে, ওরা দেখছে যে তোমার খুশিতে আমি দুঃখী, তোমার খুশিতে আমি দুঃখী। এখনো চেষ্টা করছে কিভাবে উগ্রপন্থা আবার TRIPURA তে তৈরি করা যায়। বন্ধুগণ, আবার আমি ওনাদেরকে হুঁশিয়ার দিচ্ছি, এবার কিন্তু ছাড় দেওয়া হবে না কেউ যদি উগ্রপন্থী আবার শুরু করে। এখানে সমস্ত খবর আছে, আমাদের সাথে মাননীয় প্রধানমন্ত্রীজি আছে, কাউকে ছাড় দেওয়া হবে না। বহুত কষ্টে একটা শান্তির পরিবেশ আমরা TRIPURA রাজ্যে আমরা তৈরি করতে পেরেছি। বন্ধুগণ, আমরা সব দিকে চাই।